বিশ্ব যুব দিবস উপলক্ষ্যে বনমালীচট্টা হাই স্কুলে বৃক্ষরোপণ কর্মসূচি। তরুণ সমাজের সম্ভাবনা ও শক্তিকে স্বীকৃতি প্রদানের লক্ষ্যে প্রতি বছর 12ই আগস্ট বিশ্ব যুব দিবস উদযাপন করা হয়। আর এই দিনটিতে কাঁথি ও ব্লকের ঐতিহ্যবাহী স্কুল বনমালীচট্টা হাই স্কুলে বৃক্ষরোপণের জন্য এগিয়ে এলো কাঁথি ওয়েলফেয়ার সোসাইটি। সোমবার স্কুল ছুটির পর তাদের সহায়তায় বনমালীচট্টা হাই স্কুলের ছাত্ররা স্কুল ক্যাম্পাসে আম, জাম, কাঁঠাল, রঙ্গন, কাঞ্চন প্রভৃতি 15 রকমের ফল ও ফুলের চারাগাছ রোপণ করল। ছাত্রদের এই চারাগাছ রোপণ কর্মসূচিতে নেতৃত্ব দিলেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌতম কর, হোস্টেল সুপার শিক্ষক অজয় কুমার গিরি, অশোক বর্ধন, শান্তনু মাইতি, বিকাশ শাসমল প্রমুখ শিক্ষকরা। বনমালীচট্টা হাই স্কুল সহ মোট 20টি স্কুলে বৃক্ষরোপণ কর্মসূচির উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক ইন্দ্রজিৎ জানা ও সহ সম্পাদক শিবশঙ্কর কামিলা। এদিন দ্বিতীয় পর্বে সদ্য প্রয়াত মুক্তেশ্বর গিরি স্মৃতির উদ্দেশ্যে তিনটি ফুলের চারাগাছও রোপণ করা হয়। প্রসঙ্গত, এদিন ছিল স্বর্গীয় মুক্তেশ্বর বাবুর শ্রাদ্ধানুষ্ঠান।
আজকে 12ই আগস্ট বিশ্ব যুব দিবস, সেই উপলক্ষে আমরা বনমালীচট্টা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের তরফ থেকে আমরা বিভিন্ন রকমের ফল ও ফুলের গাছ রোপণ করছি। তাতে আমাদের খুবই ভালো লাগছে। আমরা একাদশ শ্রেণীর ছাত্র, বনমালীচট্টা হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র আমরা। আমার নাম অরিজিৎ মাইতি।
আমার নাম অর্পণ সাউ।
আমার নাম রোহিত রায়।
শুভরঞ্জন গিরি।
মুস্তাক মল্লিক।
শঙ্কর কর।
সুরজিৎ জানা। শিবচন্দ্র দাস।
Arise, awake and stop not till the goal is reached. বিশ্ব যুব দিবসের এটাই হলো মূল মন্ত্র। আর এই মূল মন্ত্রকে পাথেয় করে আমাদের স্নেহের ছাত্ররা আজ বৃক্ষরোপণ কর্মসূচি সম্পন্ন করলো। সহযোগিতা করেছেন কন্টাই ওয়েলফেয়ার একাডেমির সম্মানীয় সদস্যরা। তাছাড়া আজকে দ্বিতীয় পর্বে আরও একটি আমরা কর্মসূচি সম্পন্ন করলাম। গত 2রা অগাস্ট আমাদের স্কুলেরই প্রাক্তন স্যার শ্রদ্ধেয় মুক্তেশ্বর গিরি মহোদয় পরলোক গমন করেন। তার আজকে শ্রাদ্ধানুষ্ঠান, তারই স্মৃতির উদ্দেশ্যে আজকে আমাদের হোস্টেল ক্যাম্পাসে তিনটে চারাগাছ রোপণ করা হয়েছে। মুক্তেশ্বরবাবুর বহু কৃতি ছাত্রছাত্রী দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছেন। আমাদের স্কুলের হোস্টেলে সারা জীবন তিনি হোস্টেলে থেকে শিক্ষকতা করেছেন। তাই আমাদের হোস্টেলে তাকে স্মৃতি হিসেবে আমাদের কাছে থেকে যাবেন আজীবন। তাই তারই স্মৃতির উদ্দেশ্যে চারাগাছ রোপণ করা হয়েছে। এই সমস্ত সামাজিক কাজকর্মগুলো আমাদের স্নেহের ছাত্ররা প্রায়শই করে থাকে এবং আগামী দিনেও করবে। আগামী দিনের তারা ভবিষ্যৎ, দেশ গঠনের কাজে যা কিছু প্রয়োজন, আমরা সেই রকম সব ধরনের কর্মসূচি আমরা আগামী দিনেও আমরা অংশগ্রহণ করার জন্য ওদের আহ্বান জানাবো। নমস্কার, আমি অজয় কুমার গিরি, এই স্কুলেরই শিক্ষক তথা এই হোস্টেলের hostel super, Banamalichatta high school.